ॐ स्थापकाय च ধর্মস্য সর্বধর্ম স্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমো নমো। ॐ নমঃ শ্রী ভগবতে রামকৃষ্ণায় নমো নমো। ॐ নমো শ্রী ভগবতে রামকৃষ্ণায় নমো নমো। ॐ নমো শ্রী ভগবতে রামকৃষ্ণায় নমো নমো। জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয় শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহু, প্রণমামি মুহুর্মুহু, প্রণমামি মুহুর্মুহু।
শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের বাণী। ব্রহ্ম যে কি মুখে বলা যায় না। বেদে আছে তিনি আনন্দস্বরূপ সচ্চিদানন্দ। সমাধিস্থ হলে ব্রহ্মজ্ঞান হয়, ব্রহ্মদর্শন হয়। সে অবস্থায় বিচার একেবারে বন্ধ হয়ে যায়। ব্রহ্ম কি বস্তু মুখে বলবার শক্তি থাকে না। লুনের পুতুল মানে লবণ পুত্তলিকা। লুনের পুতুল সাগর মাপতে গেছিল, তাই নামা অমনি গলে যাওয়া। শুকদেবাদি এই ব্রহ্মসাগর তটে দাঁড়িয়ে দর্শন স্পর্শন করেছিলেন। এক মতে আছে তারা এই সাগরে নামেন নাই।
এ সাগরে নামলে আর ফিরবার জো নাই। সপ্তভূমিতে মনের নাশ হয়, সমাধি হয়, কি বোধ হয় মুখে বলা যায় না। তাই ইতি নাই, শেষ নাই। ব্রহ্মের উপমা ব্রহ্ম, আর কিছুই নাই। বেদে যাকে ব্রহ্ম বলে তাকেই আমি মা বলে ডাকছি। যিনি নির্গুণ তিনি সগুণ, যিনি ব্রহ্ম তিনি শক্তি, তাকেই মা বলে ডাকা হচ্ছে। মা বড় ভালোবাসার জিনিস কি না?